নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসে পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি রাজারহাটের যে এনসি ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে। আজকে অত্যন্ত ভারী বৃষ্টি হয়েছিল, কিন্তু সেই বৃষ্টির মধ্যে থেমে থাকেনি কিন্তু মোহনবাগান। আপনারা সকলেই জানেন যে একত্রিশে জুলাই ডুরান্ড অভিযান কিন্তু শুরু করে দিচ্ছে সবুজ মেরুন ব্রিগেড, আর তার আগে প্রস্তুতিতে কিন্তু কোনো রকম খামতি রাখছে না মোহনবাগান দল। আর আজকে আজকে তারা এতদিন ধরে যে প্রিপারেশন তাদের চলছিল, তো সেটাই একবার দেখে নিতে যে কতটা তৈরি হয়েছে দল, সেটার জন্য আজকে কিন্তু একটা ইন্টার স্কোয়াড প্র্যাকটিস ম্যাচ খেলে নিল কিন্তু মোহনবাগান দল। ইন্টার স্কোয়াড বলাটা একটু ভুল হবে, কারণ ডুরান্ড কাপের স্কোয়াডটা তো একটু আলাদা। বলতে গেলে সিএফএল এ যে দলটা পার্টিসিপেট করছে মোহনবাগানে, সেই দলটার সাথেই কিন্তু আজকে প্র্যাকটিস ম্যাচ খেলে নিল মোহনবাগান। নব্বই মিনিটের প্র্যাকটিস ম্যাচ খেলেনি, ষাট মিনিটের প্র্যাকটিস ম্যাচ খেলেছে। কারণ আপনাকে একটু একটা জিনিস চিন্তা করতে হবে, সেটা হচ্ছে যে এই টিমটা কিন্তু এখনও এক সপ্তাহ বেশি কিন্তু এখনও সেভাবে ট্রেনিং করেনি। বাইশ তেইশ তারিখ থেকে তো কিন্তু এক একজন করে ফুটবলার আসা শুরু করে সিনিয়র দলে, পাঁচ ছ দিনের মতন আপাতত ক্যাম্প হয়েছে। তো সেটাই একবার দেখে নিতে যে প্রস্তুতি কতটা হয়েছে, সে কারণে কিন্তু আজকে সিএফএল এর যে টিমটা তার সাথে কিন্তু আজকে একটা প্র্যাকটিস ম্যাচ খেলে নিয়েছে। তো কারা কারা খেললো আজকে প্র্যাকটিস ম্যাচে? দুটো হাফে কিন্তু দুরকম দল নামিয়েছিল আজকে বাস্তব রয়। তো সেই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, সুতরাং ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। আজকে অ্যাকচুয়ালি বাস্তব রয় ডুরান্ডের প্রথম ম্যাচে যেই টিমটা নামাবে সেটাকে কিন্তু আজকে প্রথমে শুরু করেছিল প্র্যাকটিস ম্যাচের প্রথম হাফে। আমি বললাম যেটা যে ষাট মিনিটের আজকে ম্যাচ খেলেছে, তিরিশ মিনিটের দুটো হাফ। তো প্রথম হাফে যেই ফার্স্ট টিমটা নামিয়েছিল সেটাতে গোলে স্টার্ট করেছিল বিশাল কের, আর ডিফেন্সে ছিলেন দীপেন্দু বিশ্বাস এবং দীপক টাংরি। লেফট ব্যাকে মোহনবাগানের নতুন সাইনিং অভিষেক সিং, আর ডান দিকে রাইট ব্যাকে ছিল আশিস রায়। মাঝ মাঠটাতে খেলছিল কিন্তু অভিষেক সূর্যবংশী আর আপুইয়া। অনিরুদ্ধ থাপা কেন নেই সেই বিষয়ে আমি পরে আসবো, অনিরুদ্ধ থাপা কেন নেই। অভিষেক সূর্যবংশী আর আপুইয়াকে দায়িত্ব দেওয়া হয়েছিল মাঝ মাঠে। দুটো উইং বাঁ দিকে খেলছিল লিস্টন কোলাসো, আর রাইট উইংয়ে খেলছিলেন পাসাং দর্জি তামাং। পাসাং দর্জি তামাং যিনি সিএফএল এ নজর কাড়া পারফরমেন্স করে আসছে। পাসাং যদিও জেনারেলি লেফট উইংয়ে খেলেন তিনি, কিন্তু যেহেতু লিস্টন কোলাসোকে রাইট উইং পজিশনটার জন্য বেছে নেওয়া হয়েছে, সেই কারণে সেই কারণে লেফট উইং পজিশনের জন্য যেহেতু লিস্টন কোলাসোকে বেছে নেওয়া হয়েছে, সেই কারণে রাইট উইংয়ে কিন্তু খেলছে পাসাং দর্জি তামাং। আজকে দেখা গেছে ফার্স্ট হাফে তাকে খেলতে। সামনে দুটো স্ট্রাইকার, ডাবল স্ট্রাইকারে গেছিলো বাস্তব রয়, সেই দুজন হচ্ছে কিয়ান নাসিরি আর সুহেল ভাট। অপোনেন্ট টিমটা ছিল হচ্ছে সিএফএল যে টিমটা খেলে তাদের রিজার্ভ বেঞ্চ বলতে গেলে। ডিফেন্সে ছিল আপনার সাহিল ইমামদার, মার্শাল কিসকু, এরা ছিল। আর যেহেতু সিএফএল এর ফার্স্ট টিমটা সদ্য তারা ডার্বি খেলেছে, সেখানে তাদেরকে একটু বিশ্রামের প্রয়োজন, সেই কারণে সিএফএল এর রিজার্ভ টিমটা থেকে কিন্তু নামানো হয়েছিল প্রথম হাফে। দ্বিতীয় হাফে কিন্তু দুটো টিমই প্রায় চেঞ্জ হয়। মোহনবাগানের যেটা সিনিয়র টিম যেটা নেমেছিল তাদের কিন্তু সবাইকে কিন্তু উঠে যেতে দেখা গেল। আর যেটা নতুন করে যে টিমটা নামালো সেটাতে গোলে শুরু করলেন প্রিয়াংশ ডুবে, ডিফেন্সে খেলছিল সাহিল ইমামদার আর বিলাল সিবি, লেফট ব্যাকে রোশন ছিলেন আর রাইট ব্যাকে ছিলেন লিভান কাস্টানা। মাঝ মাঠে অনিরুদ্ধ থাপাকে খেলানো হলো আর তার সাথে গ্লেন মার্টিন্স এবং সন্দীপ মল্লিক। আর হচ্ছে দুটো উইং, এক তখন কিন্তু পাসাং দর্জি তামাংকে দেখা গেল তার পছন্দের পজিশন লেফট উইংয়ে চলে যেতে, রাইট উইংয়ে খেলছিলেন গোগোচা আর সিঙ্গেল স্ট্রাইকারে ছিলেন করণ রায়। সুতরাং দুটো হাফে দুটো টিমকে কিন্তু দেখে নিল বাস্তব রয়। এখান থেকে একটা জিনিস ইন্ডিকেশন আসছে যে আমি যে দুটো টিম বললাম, সিনিয়র টিমের যে দুটো টিম, ফার্স্ট হাফে একটা সেকেন্ড হাফে একটা, তাদেরকে নিয়েই কিন্তু ডুরান্ড অভিযান শুরু করতে চলেছে মোহনবাগান। এবার আপনারা যদি জিজ্ঞেস করেন ফার্স্ট ম্যাচে মোহামেডানের বিরুদ্ধে আমরা কাদেরকে দেখবো ফার্স্ট ইলেভেনে, সেটা প্রেডিক্ট করাই যায় আজকের টিম দেখে। আজকের টিম দেখে যদি প্রেডিক্ট করতে হয়, দীপেন্দু বিশ্বাস আর দীপক টাংরি খুব সম্ভবত ডিফেন্সে থাকবে, তাদের জায়গাটা ফিক্স দুটো সেন্টার ব্যাক হিসেবে। লেফট ব্যাক হিসেবে অভিষেকের জায়গাটা ফিক্স, কারণ এখনও কিন্তু শুভাশিস বোস ট্রেনিংয়ে জয়েন করেনি পারিবারিক কিছু কারণে, বাট ম্যানেজমেন্ট সূত্রের খবর যে ইন্ডিয়ান টিমে ক্যাম্পে যে তিনি যে চোটটা পেয়েছিলেন সেখান থেকে এখনও তিনি রিকভার করে গেল, এখনও রিহ্যাবের মধ্যে আছেন, একেবারে সুস্থ হয়ে তিনি ক্যাম্পে যোগ দেবেন। রাইট ব্যাকে আশিস রায় ছাড়া আর কাউকে দেখা যাচ্ছে না এই মুহূর্তে। মাঝ মাঠে যেটা দেখা গেল আজকে, অভিষেক সূর্যবংশী আর আপুইয়াকে রাখলেন বাস্তব রয়, অনিরুদ্ধ থাপাকে পরের হাফে খেলালেন তিনি। এবার মোহামেডানের বিরুদ্ধে কি অভিষেক আর আপুইয়াকে দিয়ে শুরু করাবে অনিরুদ্ধকে সেকেন্ড হাফে? কারণ পুরো টিমটা কিন্তু এখনও নব্বই মিনিট খেলার জায়গায় আসেনি, সেখানে হয়তো বাস্তব রায়ের প্ল্যানে এমনটা থাকতেই পারে যে অভিষেক আর আপুইয়াকে দিয়ে তিনি শুরু করলেন, সেকেন্ড হাফে অনিরুদ্ধ থাপাকে নিয়ে এসে আর রিভাইটালাইজ করে নিল মিডফিল্ডটা, এমনটা হলেও হতে পারে। সামনের দিকে লেফট উইংয়ে লিস্টন কোলাসোই থাকছে, রাইট উইংয়ে থাকছে পাসাং দর্জি তামাং, খুব সম্ভবত মানবীর সিং, তিনিও ট্রেনিংয়ে অনেকদিন হলো জয়েন করেছেন ঠিকই, কিন্তু আজকে দেখা গেল তাকে ম্যাচে কিন্তু আজকে খেলতে দেখা গেল না, তাকে সাইড লাইনে দৌড়াতে দেখা গেল। সেখান থেকে একটু ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে যে তিনি কোনো একটু কারণে তিনি আনকমফোর্টেবল, হালকা হয়তো চোট বা কিছু রয়েছে, তো তিনি হয়তো আজকে সেই কারণে সাইড লাইনে রিহ্যাব সারলেন। এখান থেকে ফার্স্ট ম্যাচে মনবীর সিংকে কি পাওয়া যাবে মোহামেডানের বিরুদ্ধে, সেখানে কিন্তু একটা ডাউট তৈরি হচ্ছে। যদিও আরও দুদিন রয়েছে, এই দুদিনে মনবীর সিং প্র্যাকটিসে কি করে সেটার উপরে নির্ভর করছে ফার্স্ট ম্যাচে মনবীর সিং অ্যাভেলেবেল থাকবে কি না। সামনের দিকে খুব সম্ভবত ডাবল স্ট্রাইকারে যেতে চলেছে মোহনবাগান মোহামেডান ম্যাচে। কিয়ান নাসিরি আর সুহেল ভাটকে রেখেই কিন্তু ঘুঁটি সাজাচ্ছে মোহামেডান ম্যাচের, এমনটাই বোঝা যাচ্ছে আজকের ট্রেনিংয়ে। আজকের যে প্র্যাকটিস ম্যাচ যেটা হলো, যেটা আমাদের চোখে পড়েছে এটা, সেটা হচ্ছে প্রথম পঁয়তাল্লিশ মিনিট মতন আমাদের যেটা নজরে পড়েছে সেখানে একটি মাত্র গোল করেছে, সেই গোলটা করেছে মোহনবাগানের সিনিয়র টিম অবভিয়াসলি। মোহনবাগান হয়ে গোল করেছে লিস্টন কোলাসো, ফ্রি কিক থেকে একটা বাঁ দিক থেকে একটা ফ্রি কিক পেয়েছিল বক্সের সামনে, সেখান থেকে Liston Colaco direct free kick থেকে গোল করে। কিন্তু ওভারঅল যদি পারফরমেন্স বলেন মোহনবাগানের সিনিয়র টিমের এখনও অনেকটা ইমপ্রুভমেন্ট লাগবে, অনেকটা সময় লাগবে পুরো কিন্তু তৈরি হতে। অবভিয়াসলি মোহামেডান অপোনেন্ট তারাও খুব একটা শক্তিশালী নয়, তারাও ট্রান্সফার ব্যানের কারণে অনেক প্লেয়ার রেজিস্টার করাতে পারেনি। যেই টিমটা নিয়ে তারা সিএফএল খেলছে সেই টিমটা নিয়ে কিন্তু তারা ডুরান্ড খেলতে নামবে। আজকে ডায়মন্ড হারবার বিরুদ্ধে যে ম্যাচটা হবে সেই ম্যাচের দিকে সকলেরই নজর থাকবে। মোহনবাগান থিঙ্ক ট্যাঙ্কও কিন্তু সেই ম্যাচটা দেখে মোহন মোহামেডানের শক্তি কতটা সেটা বোঝার চেষ্টা করবে, সেই হিসেবে তারা টিম নামাবে। সুতরাং আজকের ম্যাচটা কিন্তু তারা দেখবে। কিন্তু মোহনবাগানের যদি দেখা যায় এখনও কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট দরকার, নিজেদের মধ্যে বোঝাপড়াটা অনেকটা গড়ে তুলতে হবে। কারণ আজকে ম্যাচ চলাকালীন যেটা দেখা গেল ডিফেন্স থেকে কিন্তু বিল্ড আপটা হচ্ছে, আর অবভিয়াসলি ডিফেন্সে তো অপোনেন্ট টিম খুব একটা চাপ দেয় না, ডিফেন্স মাঝ মাঠের মধ্যে পাস খেলা হচ্ছে, কিন্তু যেই খেলাটা অপোনেন্টের নিজেদের জোনে যখন ঢুকছে, অপোনেন্টের বক্সের সামনে যখন আসছে, তখন কিন্তু খেই হারিয়ে ফেলছে মোহনবাগান। কারণ অবভিয়াসলি অপোনেন্ট ডিফেন্স তো টাইট করে রাখবে, তো সেখানে যতটা ক্লিনিক্যাল হতে পারবে মোহনবাগান ততটাই কিন্তু গোল করার সুযোগ তৈরি করতে পারবে। ফার্স্ট হাফে যে সিনিয়র টিমটা খেলছিল তারা কিন্তু গোল করা সেভাবে সুযোগ ক্রিয়েট করতে পারেনি, বক্সের মধ্যে দু থেকে তিনবার চান্স পেয়েছিল, সেখান থেকে নিখুঁত ফিনিশ কিন্তু করতে পারেনি কিয়ান নাসিরি আর সুহেল ভাট। আরও দুদিন সময় রয়েছে, সেই দুদিনের মধ্যে কি সেগুলো আরও নিখুঁত করতে পারবে সেটা কিন্তু দেখতে হবে। মোহামেডানের বিরুদ্ধে যদিও মোহনবাগানের জন্য খুব একটা চ্যালেঞ্জিং হবে না ঠিকই, কিন্তু ফার্স্ট ম্যাচটা I think মোহনবাগানের জন্য গুরুত্বপূর্ণ হবে পরের ম্যাচগুলোর জন্য তৈরি হতে। বাস্তব রয় কিন্তু সেভাবেই কিন্তু প্ল্যানিং করছে ফার্স্ট ম্যাচটা মোহামেডানের বিরুদ্ধে। মোহনবাগানের গ্রুপটা কম্পারেটিভলি একটু টাফ, কারণ মোহামেডান চ্যালেঞ্জ দেবে নিশ্চয়ই। অবভিয়াসলি তাদের শক্তি বলতে না আছে বিদেশি, না আছে ভালো মানের কোনো ইন্ডিয়ান প্লেয়ার, তারা যে দলটা সিএফএল খেলছে তারাই খেলবে। কিন্তু ডায়মন্ড হারবার কিন্তু হবে কঠিন প্রতিপক্ষ। ডায়মন্ড হারবার ম্যাচটা রয়েছে নয় আগস্ট, যদিও এটা জানা যাচ্ছে তার আগে বিদেশিরা এবং হোসে মলিনা এবং the support স্টাফরা কিন্তু চলে আসবে। আমরা যা জানতে পারছি ফার্স্ট অগস্ট, অগস্টের এক তারিখ কলকাতায় চলে আসবার কথা হোসে মলিনা এবং সাপোর্ট স্টাফ, এবং তারপরে দুই থেকে তিন, সেকেন্ড থেকে থার্ড অগস্টের মধ্যে চলে আসবার কথা কিন্তু মোহনবাগানের বাকি বিদেশিদের। আর কালকে মোহনবাগানের ঐতিহাসিক সেই দিন উনত্রিশে জুলাই মোহনবাগান দিবস, সেখানে কিন্তু সেলিব্রেশন হবে মোহনবাগান মাঠে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলা হবে। আর বিকেলে বিকেলে কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিন্তু সেই উনত্রিশে জুলাই কিন্তু সেলিব্রেশন হবে। সেখানে অবভিয়াসলি উপস্থিত থাকে মোহনবাগান টিমের আপুইয়া এবং দীপেন্দু বিশ্বাস, কারণ দীপেন্দু বিশ্বাস পাবে এমার্জিং অ্যাওয়ার্ড আর আপুইয়া পাবে কিন্তু বেস্ট প্লেয়ার অ্যাওয়ার্ড। আপনাদের কি মন্তব্য আপাতত আজকের এই ট্রেনিংয়ে যে যেগুলো শুনলেন সেগুলো নিয়ে একদমই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটা অ্যানাউন্সমেন্ট, আমাদের Revsportz Bangla কিন্তু এখন চলে এসেছে ফেসবুক প্ল্যাটফর্মেও, সুতরাং ফেসবুকে যারা ফলোয়ার্সরা রয়েছেন Revsportz Bangla চ্যানেলটিকে কিন্তু ফলো এবং লাইক করে দেবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।